পারি না রে বাবু, আমার কচি আমার বুকের মধ্যে দে না রে।
প্রেমের বিয়ের আট মাসের মধ্যেই খুন গৃহবধূ, তদন্তে পুলিশ। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার সিংহের চক গ্রামে। মৃত গৃহবধূর নাম প্রতিভা মণ্ডল। প্রতিভা মণ্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ, তাদের বাড়ির মেয়ে বিষক্রিয়ায় মারা গেছে। আর এই বিষক্রিয়া মারা যাওয়ার পিছনে বড় ভূমিকা রয়েছে তাদের পরিবারের। তবে কী কারণে মারা গিয়েছে এই মুহূর্তে পরিষ্কার নয়। মৃতদেহ ময়না তদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কী। গত আট মাস আগে মন্দিরবাজার ব্লকের চৌকড়ি গ্রামের সুদীপ মণ্ডলের সঙ্গে ভালোবাসা করে বাবার বাড়ি ছেড়ে পালিয়ে যান ওই গৃহবধূ। তারপর থেকেই সুদীপ ও তার পরিবারের লোকজন বাবার বাড়ি থেকে বিভিন্ন জিনিসপত্র ও দাবি দাওয়া আনার জন্য মানসিক ও শারীরিক নির্যাতন করে। গতকাল রাতে প্রতিভা দেবীর শ্বশুরবাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে। রাতে শ্বশুরবাড়ির লোকজন তাকে নিয়ে রায়দিঘি হাসপাতালে যায় এবং পরে তিনি মারা যান। রায়দিঘি থানার পুলিশ মৃতদেহ থানায় এনে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
বলে নপুর পড়লে পা ছমছম করে, বরের কাছে শুতে দেয় না বিছানায়, শ্বশুর নিচে শোয়, শাশুড়ি আর আমার ছোট বোন ওপরে খাটে শোয়।
থাকতে পারি না রে বাবু, আমার কচি আমার বুকের মধ্যে দে না রে।
হয়েছে ভালোবাসা করে বিয়ে করেছিল, বয়স তো হয়নি। এবার আমার মা তো একটা ইয়েতে কাজ করে, আমাকে ফোন করেছে, আমি আমার বোনকে ফোন করছি, এ বোন তুই কোথায় কোথায়? না আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি। কোথায় কোথায়? সন্ধ্যা হয়ে যাচ্ছে আর বাড়ি যাচ্ছি না। আমার মা ফোন করছে, ছোট তুই কোথায়? তাও বলছে না। সেই বিয়ে করে নিয়েছে, আমরা নিয়ে যেতে এসেছি, যায়নি গো। সেই থেকে ছেলেটা পাইলিং এর কাজ করে, সারাক্ষণ বাড়ি থাকে না, তার থাকতে দেয় না। খালি বলে তুই বিয়ে করেছিস, বাজে ভাষায় বলবে তুই চলে যা, টাকা ধার নিচ্ছিস সুদ নিচ্ছিস, তুই মাফ করেছিস, তুই চলে যা, বাজে ভাষায় বলবে। ওর মা আমার আমার বোনের বিয়ে হয়েছে, মেজো বোনের কলকাতায়, আমার মা সাড়ে ছ হাজার টাকা দিয়ে নপুর করে দিয়েছে, আমার ছোট বোনের করে দেবে বলেছে। বলে নপুর পড়লে পা ছমছম করে, বরের কাছে শুতে দেয় না বিছানায়, শ্বশুর নিচে শোয়, শাশুড়ি আর আমার ছোট বোন ওপরে খাটে শোয়। আমরা শাড়ি কিনে কিনে দিই, আমার তিনটে শাড়ি আমার বোনের দেবো বলে কিনেছি। বলি বোন, বলে দিদি আমার শাড়ি নেই রে দিদি। আর এ বোন তোর সব দায়িত্ব আমার, এর ভালো বাড়ি বিয়ে হয়েছে, আমার মোটামুটি ভালো বাড়ি, আমার খেতে মাখতে অসুবিধা নেই, আমি তো দেখবো, আমরা দুই বোনে। ও বাবা আমার বোনের শাড়ি ফর্সা, আমার বোন ধপধপে আমের মতো, ওদের বাড়ি গেছি। আমার বোনের এরকম চান করে পা দেখাতে দেবে না, বলবে গালাগালি দেবে, নাং দে বোনের বর। কালকে রাত্রে গো কি ঘুষি মেরেছে, মনে হয় বোমের মতো আওয়াজ হয়েছে। ওর বরে ও ওই আমার বোনের যে ভগ্নিপত মেরেছে, ওর নিজের পিসেমশাই না জ্যাঠা হয়, ওখানটায় এসে থানায় বলে গেল, বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো। তখন আমরা তা বোমের মতো আওয়াজ হতে তখন কাঁদছিল আমার বোন।
ওর বাড়ি কোথায়?
আমার বোনেদের বাড়ি ওই ইয়েতে, ওই সিংহের ঘেরি আছে, সিংহের ঘেরি ওখানটা।
করেছে, আমরা দুজনে কথা বলেছি, খুব ভালোভাবে কথা হয়েছে। ও আমার কাছে কিছু বলেনি, কিন্তু ও সবসময় আমার কাছে বলতো, কোন দিদি আমি ভালো নেই, মানে ওই ছেলেটা ওকে সবসময় টর্চার করতো, মানসিকভাবে টর্চার করতো সবসময়,
অশান্তির মধ্যে আছে।
খালি বাইক কিনে দাও।
মানসিকভাবে। খালি আমার বাবা আমার মা লোকের বাড়ি কাজ করে, আমার বাবাও দিন মজুরি খাটে, আমরা টাকা কোথায় পাবো? বলছে, বলা তোর বাবার এখন বাইক দিতে হবে। আমার বাবা কোথায় পাবে বাইক? বাইক কেনার টাকা কোথায় বলে?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমার বাড়ি মানে সল্টলেকে আমরা থাকি।
হুম।